গ্রীষ্মকালে তো আমরা সবাই ফুল করি, কিন্তু সেই ফুল আমাদের বাগান আলো করে শোভা দেয়। আর এই ফুলের মধ্যেই এমন একটি ফুল আছে যে ফুলটা আপনি যদি পরিচর্যা করেন একটুও মরবে না এবং সমানে আপনাকে ফুল দিয়ে যাবে আপ টু মার্চ থেকে জুন পর্যন্ত। আর এই ফুলগুলো এত সুন্দর হয় যে কেউ দেখলেই চোখ ধাঁধিয়ে যাবে, এত সুন্দর এর কালার ভ্যারাইটি। তো বন্ধুরা আসুন পরিচয় করিয়ে দিই আপনাদের লিলির সাথে, যেটা সামার লিলি বলে পরিচিত আর যাকে ইস্টার লিলিও বলা হয়, সেই অ্যামারিলিস লিলির সঙ্গে। অ্যামারিলিস লিলি নামটা আপনারা অনেকেই শুনেছেন। আর এই লিলিটা আপনারা যদি জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চের মধ্যে প্রতিস্থাপন করে দেন তাহলে দশ থেকে পনেরো দিনের মধ্যেই আপনার পাতা আসা শুরু হয়ে যাবে। আপনার পাতা আসতে শুরু করলেই আস্তে আস্তে সেখান থেকে স্টিক বেরিয়ে নতুন নতুন ফুল দিতে শুরু করে দেবে। আজকে আমি আপনাদের দেখাবো যে অ্যামারিলিস লিলি কিভাবে প্রতিস্থাপন করতে হয়। নমস্কার বন্ধুরা, গার্ডেনিং উইথ অর্চনাতে আপনাদের সবাইকে স্বাগত। আর আমার সঙ্গে আপনারা অবশ্যই জুড়ে থাকুন ভিডিওটা শেষ অবধি দেখার জন্য। বন্ধুরা এই হচ্ছে অ্যামারিলিস লিলি। এর বাল্বগুলো আমি অনলাইন থেকে আনিয়েছিলাম। আর দেখুন একটু সামান্য জল দিয়ে রেখে দিয়েছিলাম, তার জন্য এখানে কত সুন্দর শিকড় গ্রো করেছে আর কিছু পাতাও বেরিয়ে গেছে। এখন এটা আমাদের প্রতিস্থাপন করতে খুবই সুবিধা হয়ে যাবে। এটা বিভিন্ন কালারের রয়েছে। এই অ্যামারিলিস লিলি আজকে প্রতিস্থাপন করে খুব সহজ সরল পদ্ধতিতে কিভাবে আপনারা বাগানে করবেন তা আজকে দেখাবো। চলুন বন্ধুরা ভিডিওটা শুরু করি। অ্যামারিলিস লিলি আপনারা কিভাবে প্রতিস্থাপন করবেন এবং কোন মিডিয়াতে প্রতিস্থাপন করলে আপনার গাছটি খুব ভালো হবে, একটা গাছও মরবে না, সেই কথাটাই আজকে আলোচনা করব। চলুন বন্ধুরা আমরা মিডিয়াটা প্রস্তুত করি এবং কিভাবে একে খাবার দেবেন, কি এর পরিচর্যা, কেমন জায়গায় রাখবেন, সব কিছুই আমরা আলোচনার মধ্যে আজকে বলে দেব। খুব সহজ সরল পদ্ধতিতে আপনারা এই গাছটা করলে এবং আমার ভিডিওটা ফলো করে দেখতে পারেন, আপনারা সহজেই বাড়িতে এই সামারে অ্যামারিলিস লিলি করতে পারবেন। বন্ধুরা এবার আসছি অ্যামারিলিস লিলি কেমন মাটি পছন্দ করে। আমি এখানে তিন জিনিস নিয়ে নিয়েছি। একটা হচ্ছে ভার্মি কম্পোস্ট, এখানে হচ্ছে মাটি, এখানে হচ্ছে বালি। বালিটা একটু কম নিয়েছি, মাটিটা একটা নিয়েছি আর ভার্মি কম্পোস্ট একটা নিয়েছি। অ্যামারিলিস লিলি একটু রিচ সয়েল পছন্দ করে, আর এই রিচ সয়েলের জন্য আপনারা বালিটা নেবেন অবশ্যই, বালির থেকেও আপনারা একটু ভার্মি কম্পোস্টটা বেশি নেবেন। আর এর ফলে যে সয়েল মিডিয়াটা তৈরি হবে সেটা কিন্তু অ্যামারিলিস লিলির পক্ষে আদর্শ। ভার্মি কম্পোস্টটাও মিক্সড করে দিলাম এর সাথে, আর মাটি প্লেন গার্ডেন সয়েল সেটাও আমি এর মধ্যে মিক্সড করে দেবো। আর নিয়ে নেব সামান্য পরিমাণ হাড়ের গুঁড়ো। দেখুন বন্ধুরা আমি এখানে সামান্য পরিমাণ হাড়ের গুঁড়ো নিয়েছি। হাড়ের গুঁড়ো এই ফুলটাকে গ্রোথ হতে সাহায্য করবে এবং খুব ভালো ফুল দেবে।
যেহেতু এই রিচ ফার্টিলাইজার পছন্দ করে সেহেতু হাড়ের গুঁড়ো দিয়ে দেব। এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, অ্যামারিলিস লিলি যেহেতু খুব রিচ ফার্টিলাইজার পছন্দ করে সেহেতু আপনারা যদি এই চারটে জিনিস মিশিয়ে নেন তাহলে কিন্তু আপনাদের এই অ্যামারিলিস লিলি কিন্তু এক থেকে দেড় মাসের মধ্যে ফুল চলে আসবে, ভীষণ ভালো ব্লুমিং করবে। বন্ধুরা, পট নিয়ে নিয়েছি, আর এই পটের জন্য আমি একটা খোলামকুচি ব্যবস্থা করেছি, যে দিকটা ঢালু সেদিকটা বসাবেন। আমি এখানে এই গর্তটার মুখটা চাপা দিয়ে দেবো এইটা দিয়ে, এবং আমি এখানে ড্রেনেজ সিস্টেমটা ভালো করার জন্য একটু বেশি এখানে বালি দেব। সামান্য পরিমাণ লাল বালি ছিল এবং কিছু পরিমাণ সাদা বালি মিক্সড করে এখানে দেওয়া হয়েছে। দেখুন বন্ধুরা, এখানে পুরো ড্রেনেজ সিস্টেমটা ভালো করবার জন্য খুব সুন্দরভাবে আমি এখানে বালিটা দিয়ে দিলাম। এরপরে কি করব বন্ধুরা, এই যে সয়েল মিডিয়াটা রয়েছে এই সয়েল মিডিয়াটা আমি এখানে তুলে দেব। একদিন জল দিয়ে রাখবার পরেই দেখুন এখান থেকে কিন্তু শিকড় গজাতে শুরু করেছে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, সাদা সাদা শিকড় বার হয়েছে। আমি আরও আপনাদের দেখাচ্ছি, এই দেখুন কত সুন্দরভাবে এগুলো শিকড় বার হয়েছে। এবার আমি এই গাছগুলোকে আস্তে আস্তে আমি এখানে বসিয়ে দেব। ঠিক আমি এরকমভাবে বসাবো মাঝখানে। বসাবার পর আস্তে করে হালকাভাবে আমি এখানে মাটিটা দিয়ে দেব। ঠিক এইভাবে আমি মাটিটাকে দিয়ে দেব, আর একটু ফাঁকা রেখে দেব যাতে আমি পরবর্তীকালে যখন আমি খাবার দেব তখন আমি সেখান থেকে যেন পূরণ করব। আর অবশ্যই চেপে চেপে দেবেন যাতে বায়ুটা বেরিয়ে যেতে পারে। ঠিক এইভাবে গাছ করুন, গাছ প্রত্যেকটা বাগানের গাছ একটাও মরবে না বন্ধুরা, আমি কথা দিতে পারি আপনাদের, একটা গাছও আপনার মরবে না। অলরেডি পাতা বেরোতে শুরু করে দিয়েছে, এক সপ্তাহ পরে দেখবেন একদম পুরোপুরি, এক সপ্তাহ পরের আপডেট অবশ্যই আমি দেবো। দেখুন পুরো পাতা বেরোতে শুরু করে দিয়েছে, কেননা অলরেডি আমি দিয়ে দিয়েছি। এরপরে কিন্তু এখানে প্রচুর পরিমাণে খাবার পড়বে। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই এতে আমি স্যাপ ফাঙ্গিসাইডের জল এবার মিশিয়ে দেব। বন্ধুরা, এর জন্য আমি নিয়ে নিয়েছি এক মগ জল, আর এখানে নিয়ে নিয়েছি স্যাপ ফাঙ্গিসাইড। আর এই ফাঙ্গিসাইডটা আমি এখন এখানে সামান্য পরিমাণ দিয়ে নেব, যাতে এখানে কোনো ফাঙ্গাস না লাগতে পারে। আমি গুলে নেব জলটাকে। দেখুন বন্ধুরা, আমি জলটাকে গুলে নিয়েছি। আর এই জলটা আমি এখন, এখানে কিন্তু খুব বেশি জল দেওয়া যাবে না, আমি এই জলটাকে আস্তে আস্তে করে একটু সামান্য পরিমাণ দেব, খুব বেশি কিন্তু এখানে জল দেওয়া যাবে না।
খালি এই ওপরের মাটিটুকু থেকে একটুখানি ভেজবার জন্য। বন্ধুরা, এ তো গেল মাটির পরিচর্যা। যেহেতু সামার লিলি, সেহেতু এই পুরো সামারটাতে খুব ভালোভাবে ব্লুমিং করবার জন্য আপনারা কিন্তু কোনো ছায়াস্থানে রাখবেন না, অবশ্যই এটাকে রোদে রাখুন। এইবার বন্ধুরা আসছি আপনি কীরকম খাবার দেবেন। এই লিলিটা খুব রিচ সয়েল পছন্দ করে, সেই জন্য আপনি একে মিক্সড ফার্টিলাইজার দিতে পারেন এবং কিচেন ওয়েস্ট থেকে বেরোনো লিকুইড কম্পোস্টটা আমরা তৈরি করি সেটাও আপনি দশ দিনে একবার দিতে পারেন। এছাড়া মিক্সড ফার্টিলাইজারটা আপনারা দশ থেকে পনেরো দিন অন্তর অন্তর একবার দিন। এটা আপনারা অল্টারনেট করে দেবেন যে সপ্তাহে কোন খাবারটা আপনারা দিচ্ছেন, অল্টারনেট করেই তবে এখানে দিন। যদি আপনি মনে করেন যে শুধুমাত্র ভার্মি কম্পোস্ট এবং সামান্য হাড়গুঁড়ো দিয়েই আপনি এটা তৈরি করবেন, তাও কিন্তু হবে। যদি আপনি বিভিন্ন কালারের লিলি করেন তাহলে আপনার বাগানটা এত সুন্দর দেখতে লাগবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। এবার আসছি জলের কথায়। আপনারা কিন্তু জলটা একটু বুঝে দেবেন, কারণ লিলি বাল্ব জাতীয় হলেও কিন্তু যদি বেশি জল দেন কিন্তু বাল্বটা পচে যেতে পারে। তাই জলটা একটু বুঝে দেবেন, কেননা সামারের ফুল হলেও এটা কিন্তু জল পছন্দ করে, কিন্তু অত্যধিক জল দিয়ে দেবেন না যে প্রতিদিন জল দিচ্ছি আমি এটাও একবার জল দিয়ে দিলাম, না, আপনি ওপরের মাটিটা আগে চেক করে নিয়ে তবেই আপনি সামার লিলিতে জল দিন। বন্ধুরা, এটাতে ফাঙ্গাস লেগে যাওয়ার সামারে খুব চান্স থাকে, সুতরাং দশ দিন থেকে পনেরো দিন অন্তর অন্তর বা মাসে দুবার আপনারা ফাঙ্গিসাইড ব্যবহার করুন। সে আপনি স্যাপ ব্যবহার করতে পারেন, ব্যাভিস্টিন ব্যবহার করতে পারেন। আর মাটিতে অবশ্যই যখন আপনারা মেশাচ্ছেন তখন ট্রাইকোডার্মা ভিরিডিও আপনারা ইউজ করতে পারেন। আপনাকে সব রকমই বলে দিলাম বন্ধুরা, আপনারা সব রকমভাবে এই লিলি করুন, প্রচণ্ড সুন্দর হয়, খুব ভালো গরমের ফুল। আর এই ছিল আজকে আমার ভিডিও। আপনাদের যদি অ্যামারিলিস লিলি সম্বন্ধে কোনো জিজ্ঞাসা থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন আমাকে। বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর এই ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করে দিন অনেক অনেক বন্ধুদের, যাতে এই ভিডিওটা দেখে তারাও উপকৃত হতে পারে। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, আর প্রচুর প্রচুর পরিমাণে আপনাদের বাড়িতে গাছ করুন, কারণ এই উষ্ণ পৃথিবীকে আমাদের একটু সবুজের সমারোহ দিতে কিন্তু আমরা প্রত্যেকেই প্রত্যেকের বাড়িতে যার যেটুকু পরিবেশ আছে গাছ লাগাতেই পারি। আর এই সহজ সরল গাছগুলো তো অবশ্যই বাড়ি বাগানে করুন, না বেশি জল লাগবে। আপনারা যারা অফিস ওয়ার্ক করেন, যারা বেশি জল দিতে পারেন না, তাদের জন্য তো লিলি আদর্শ ফুল, অবশ্যই লিলিটা করুন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, বাই।